উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত গঠিত হওয়ার পর আজ আমাদের কার্যকারী কমিটির প্রথম সভা। আলহামদুলিল্লাহ, আমাদের সভায় উপস্থিতিটাও খুব সন্তোষজনক। আমাদের সভার সব সদস্যগণ উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে আমরা 3 বছরের জন্য কিছু কর্মপন্থা আমরা অবলম্বন করেছি, কিছু কার্যসূচি আমরা নিয়েছি, যেগুলো আমরা 3 বছরের ভিতরে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়িত করার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সেই কাজগুলোকে কবুল করেন এবং এইগুলোকে বাস্তবায়িত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো 1 নম্বর আমরা আজকে প্রস্তাব নিয়েছি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের প্রাথমিক সদস্য ভর্তি অভিযান আমরা শুরু করব। আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের primary membership card বানাবো এবং এর থেকে আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের সকল মানুষকে আহলে সুন্নত ওয়াল জামাতের প্রাথমিক সদস্যতা দেওয়া আমাদের দ্বারা সম্ভব হবে, যা আগে কখনো হয়নি। 2 নম্বর, যে সকল রাজ্যে, বিশেষ করে আসামের কিছু জেলায় আহলে সুন্নত ওয়াল জামাতের কমিটি রয়েছে, কিছু জেলার কমিটিগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। যেই সকল কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই সকল কমিটিকে রিফর্ম, নতুন করে গঠন করার জন্য আজকের সভা 1 মাসের সময় বেঁধে দিয়েছে। আজকের সভা 1 মাসের সময় বেঁধে দিয়েছে। যে সকল কমিটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই সকল কমিটিকে। আর আসাম ভ্যালিতে উদাহরণস্বরূপ ধুবড়ি, বরপেটা, চিরাং, আপার আসামে যে সকল জেলাগুলো রয়েছে, সুন্নি অধ্যুষিত এলাকা, যেখানে আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শী মানুষগণ রয়েছেন, ওনাদেরকে সেই সব জেলায় আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের কমিটি গঠনের উদ্দেশ্যে কয়েকজনকে আমরা দায়িত্ব দিয়েছি। এর মধ্য থেকে একজন হলেন হযরত মৌলানা ডক্টর মুবাশশির আলী মিসবাহী সাহেব ও মুফতি ডক্টর মকিবুর রহমান আজহারি সাহেব। এবং ওনাদের সাথে আলোচনা আমাদের হয়েছে এবং ওনারা যদি আবদার করেন, তাহলে সেন্ট্রাল কমিটি থেকেও ওনাদেরকে আমরা লোক পাঠিয়ে বা আমরা সশরীরে গিয়ে ওনাদেরকে সাহায্য করব। 3 নম্বর, আমাদের সুন্নি যে আমাদের এলাকাগুলো আছে, যেখানে সুন্নি মাসাজিদগুলো আছে, মসজিদগুলো আছে, সেখানে যে সবাহি মক্তবে আমাদের শিশুরা, আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, সেই সকল বাচ্চাদের পড়াশোনার উন্নতির জন্য আমরা অতি শীঘ্রই মক্তব শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে আমরা এ নিয়ে আমরা চিন্তা ভাবনা করে একটা সুন্দর একটা পন্থা আমরা অবলম্বন করব, যাতে আমাদের বাচ্চাগুলো ছোটকাল থেকেই নবী প্রেম শিখে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আমাদের বাচ্চাদের মধ্যে, আমরা যাতে বাচ্চাদের মধ্যে দিতে পারি। আমাদের কর্তব্য হবে যে আমার বাচ্চা, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাচ্চারা যাতে ছোটকাল থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হিসাবে গড়ে উঠে, সেই পন্থাটা আমরা অবলম্বন করার চেষ্টা করব। সর্বশেষে আমরা একটা প্রস্তাব গ্রহণ করেছি, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের একটা সম্মেলন হবে, সম্মেলন হবে কাছাড় জেলায় এবং ব্যবস্থাপনায় থাকবে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের যুব শাখা, যুব আহলে সুন্নত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের কনফারেন্স হবে, সম্মেলন হবে আগামী 30 জানুয়ারি, আগামী 30 জানুয়ারি।
30 জানুয়ারি।
স্থান হবে কাছাড় জেলা। পরে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা জানিয়ে দেব কাছাড় জেলায় কোথায়, কিভাবে, কোন জায়গায় আমরা এই সম্মেলন করতে যাচ্ছি। তো সুধী জনসাধারণ, আপনাদের সবার কাছে অনুরোধ, বিনম্রভাবে অনুরোধ, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, সহায়তা করবেন, এই আশা রাখি। আর সঙ্গে উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে আমরা একটা ফেকা সেমিনারেরও ব্যবস্থা করেছি। এই ফেকা সেমিনার আমরা করব উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের উদ্যোগে। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত এই ফেকা সেমিনার করবে। এই ফেকা সেমিনারের দিন, তারিখ এবং জায়গা
আহলে সুন্নাত ওয়াল জামাতর আশিকিন, আমরা নর্থ ইস্ট আহলে সুন্নাত ওয়াল জামাতর কমিটি গঠনর পরে আজকে প্রথম আমরা সভা করছি। এই সভার মধ্যে যেটা যেটা আমরা সিদ্ধান্ত নিছি, আমরা সেক্রেটারি সাহেব, প্রচার সম্পাদক মৌলানা ফয়েজ আহমদ সাহেব বিস্তারিত আপনারার কাছে কইবা। আর আমি সবার কাছে অনুরোধ রাখিয়ার যে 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 প্রস্তাব নেওয়া হয়েছে, ওটার প্রতি সবে লক্ষ্য রাখবা, আমরা যাতে ওগুলা কার্যকারী করতে পারি, তার লাগিয়া চেষ্টা করবা। আজকে সভার প্রস্তাব নিয়া যদি আমরা সব যাই গিয়া, আর এরপরে যদি এটা কার্যকারী করি না, তাহলে আমরা এই মেহনত কার্যকারী হইতো নায়। গতিকে আপনারা এটারে কার্যকারী করার চেষ্টা করবা।
উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের নবগঠিত কেন্দ্রীয় কমিটির আজকে এই প্রথম সভা অনুষ্ঠিত হয়ে গেছে। আমরা আমাদের 3 বৎসরের ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে অনেক প্রস্তাবাদি আমরা এখানে উত্থাপন করে অ্যানালাইসিসের মাধ্যমে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমাদের এই প্রচার সম্পাদক বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন। আমি দুই একটা কথা বলবো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আমরা দায়িত্ব, যার মধ্যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ববোধ মাথায় রেখে আমাদের কর্তব্য কাজে আমরা অলসতা না করে আমাদের মঞ্জিলে মকসুদ গন্তব্যস্থলে পৌঁছতে পারি। তথা আপামর আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারীদেরকে আমি অনুরোধ রাখব, আমরা যেন একে অন্যের সহিত বিনয়ী, নম্র এবং ভদ্র ভাষায় ব্যবহারের মাধ্যমে আমাদের মতাদর্শের মধ্যে এই আকৃষ্ট করার সেই অভিপ্রায় আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি আহলে সুন্নাত ওয়াল জামাত। এবং আসামের রাজ্যপালের কাছে একটা আহলে সুন্নাত ওয়াল জামাত অনুরোধ রাখছে যে করিমগঞ্জ জেলার নামটা পুনর্বিবেচনা করে ঐতিহাসিক 400 বৎসরের উপরে সেই নামটা যেন পুনর্বহাল থাকে, সেটা আসামের রাজ্যপাল মহোদয় এবং এই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাছে আমরা জোরালো আবদার করছি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। আপনারা পুনর্বিবেচনা করে আমাদের সেই ঐতিহ্য করিমগঞ্জ জেলা, যেটা প্রাক্তন মন্ত্রী এই ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন যে এটা একটা শান্তির দ্বীপ, সেই শান্তির দ্বীপ করিমগঞ্জ জেলা, সেই করিমগঞ্জ জেলার নাম পুনর্বহালের জন্য বিনীত আহলে সুন্নাত ওয়াল জামাত অনুরোধ রাখছে। আর এই কিছুটা কথা না বলে পারতেছি না যে সমাজের মধ্যে কিছু লোক বিভিন্ন কথার মাধ্যমে একে অন্যকে হেনস্থা করতেছেন। আপনাদেরকে অনুরোধ রাখবো, আপনারা প্রত্যেকের ব্যক্তিগতভাবে দায়িত্ব এবং অন্যের সমালোচনা না করে নিজের কাজে সময় ব্যয় করার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ।